আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার Education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যে পরীক্ষাটা তো সেটি কবে হবে তৃতীয় বর্ষের, তো মূলত সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা বিলম্ব ফি সহ ফরম পূরণ সময় বাড়লো। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে তিনে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা বাউন্ন মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা বিলম্ব ফি সহ ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি এবং সোনালী সেবার মাধ্যমে ফি জমাদানের সময়সীমা বাড়ানো হয়েছে। বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ এনামুল করিম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। নতুন সময়সূচি অনুযায়ী দুই থেকে চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার বৃহস্পতিবার রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে। ডাটা এন্ট্রি নিশ্চয়ন ছয় ডিসেম্বর শনিবার। সোনালী সেবার মাধ্যমে ফি জমা দেওয়া যাবে সাতই ডিসেম্বর রবিবার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, বিবরণীর ফর্ম ও অন্যান্য কাগজপত্র পরীক্ষার ফল প্রকাশের তারিখ থেকে চার মাসের মধ্যে সংশ্লিষ্ট কলেজ সংরক্ষণ করতে হবে। এই জন্য আঞ্চলিক কেন্দ্রে জমা দেওয়া প্রয়োজন নেই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, উল্লেখ্য যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা আগামী এগারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে শুরু হবে। তো তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।